আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আজকের ভিডিওতে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট এটা নিয়ে আলোচনা করব। তো যাদের স্বপ্ন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের একটা সিট নিশ্চিত করা, তো তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবা। এখানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কত মার্ক পরীক্ষা হয় বা জিপিএ মার্ক কত এবং পাস মার্ক কত, সাবজেক্ট ওয়াইজ আলাদা পাস করতে হবে কিনা এবং চান্স পেতে হলে কীভাবে পড়া দরকার, এখন থেকে কীভাবে শূন্য থেকে তোমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে টপ করবা, কোন কোন বই পড়তে হবে, total A to Z guideline তোমরা এই ভিডিওতে পেয়ে যাবা। তো রাবি নিয়ে তোমাদের যে সকল কনফিউশন আছে, যে সকল জিজ্ঞাসা আছে, সব কিছু তোমার এই ভিডিওতে ক্লিয়ার হয়ে যাবে। এবং যারা নতুন আসো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এবং পরবর্তীতে রাবি নিয়ে তোমরা সকল আপডেট কিন্তু অলরেডি পেয়ে যাবা। এবং আমাদের কিন্তু রাবি+গুচ্ছ এক্সাম ব্যাচে ভর্তি চলছে, যারা এক্সাম ব্যাচে ভর্তি হতে চাও তারা অবশ্যই অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তো আমরা কথা না বাড়াই আমরা ভিডিওটা শুরু করি। দেখো, প্রথমে আমরা আলোচনা করবো রাজশাহী বিষয়ে মান বন্টন নিয়ে। দেখো, মান বন্টনের ক্ষেত্রে তোমাদের দুইটা জিনিস অবশ্যই ক্লিয়ার রাখতে হবে, সেটা হচ্ছে রাজশাহী বিষয়ে দুইটা পার্ট থাকবে, একটা হচ্ছে আবশ্যিক অংশ এবং হচ্ছে ঐচ্ছিক অংশ। তো আবশ্যিক পার্ট যেটা, সেটা তোমাকে অবশ্যই অবশ্যই দাগাইতে হবে, এখানে বাদ দেওয়ার কোনো অপশন নাই, ঠিক আছে? তো আবশ্যিক অংশে তোমাকে পদার্থ, রসায়ন এবং আইসিটি এই তিনটা সাবজেক্ট অবশ্যই অবশ্যই দাগাতে হবে। এবং পদার্থবিজ্ঞানে তোমরা পঁচিশটা এমসিকিউ পাবা, পঁচিশটা এমসিকিউ। এখানে একটা জিনিস বলে রাখা ভালো যে রাবিতে একটা এমসিকিউ, রাবিতে একটা এমসিকিউ এর মার্ক হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভ করে, ঠিক আছে? ওয়ান পয়েন্ট টু ফাইভ করে মার্ক, অর্থাৎ তোমার আশিটা এমসিকিউ থাকবে এবং তোমার মার্ক হচ্ছে কত, একশো মার্কের পরীক্ষা হবে, ঠিক আছে? তোমরা অনেক সময় ভাবো যে আশি মার্কের পরীক্ষা, না, পরীক্ষা কিন্তু একশো মার্কের, তোমার আশিটা এমসিকিউ থাকবে এবং একটা এমসিকিউর জন্য ওয়ান পয়েন্ট টু ফাইভ করে তুমি মার্ক পাবা এবং প্রত্যেকটা ভুলের জন্য কিন্তু জিরো পয়েন্ট টু ফাইভ করে কাটা যাবে। তো এই ক্ষেত্রে তুমি কিন্তু অনেকগুলো আর কি রাবিতে কিন্তু এটাই সুযোগ, চান্স পাওয়ার কিন্তু এটা একটা টেকনিক যে তুমি পাঁচটা যদি ভুল করো তাহলে তোমার একটা সঠিক হওয়ার মার্ক কাটা যাবে, ঠিক আছে? তো এই বিষয়ে নিয়ে আলোচনা করবো। তো দেখো, আমাদের হচ্ছে পদার্থবিজ্ঞানে পঁচিশটা এমসিকিউ থাকবে, রসায়নে পঁচিশটা এমসিকিউ থাকবে এবং আইসিটিতে পাঁচটা এমসিকিউ থাকবে। টোটাল প্রশ্ন থাকবে হচ্ছে পঞ্চান্নটা এবং এটার মার্ক হচ্ছে one point two five, one point two five এবং টোটাল মার্ক কত, আটষট্টি দশমিক সাত পাঁচ, ঠিক আছে? তোমার আবশ্যিক অংশে মার্ক কত, আটষট্টি দশমিক সাত পাঁচ। এবং তোমার যে পাস মার্ক, পাস মার্ক কিন্তু আলাদাভাবে আবশ্যিকে পাস মার্ক আছে। তো তুমি যদি পাস করতে যাও তাহলে তোমার আবশ্যিকে তোমাকে অবশ্যই অবশ্যই পঁচিশ পাইতে হবে, অবশ্যই কত পাইতে হবে, পঁচিশ মার্ক তোমাকে এখানে এনশিওর করতে হবে। তুমি যদি পঁচিশ না পাও এখানে তাহলে তুমি ফেল করবা, যদি পঁচিশ না পাও তাহলে তুমি এখানে ফেল, ঠিক আছে? তাহলে আবশ্যিক এই তিনটা সাবজেক্টের মার্ক কত, আটষট্টি দশমিক পঁচাত্তর। তো এখানে মিনিমাম ন্যূনতম কত পাইতে হবে, পঁচিশ মার্ক পাইতে হবে, ঠিক আছে? আচ্ছা, তো এরপরে যে ঐচ্ছিক অংশ, ঐচ্ছিক অংশ মানে কি, তোমার এটা হাতে আছে, তুমি চাইলে যে কোনো একটা অংশ দাগাতে পারবা। তোমার অপশনে থাকবে শুধু জীববিজ্ঞান, তো তুমি যদি যদি শুধু জীববিজ্ঞান দাগাতে চাও সেক্ষেত্রে পঁচিশটা জীববিজ্ঞান তুমি প্রশ্ন পাবা। এবার যদি তুমি শুধু গণিত দাগাতে চাও সেক্ষেত্রে তুমি পঁচিশটা প্রশ্ন পাবা। এবং তুমি যদি জীববিজ্ঞান ও গণিত দুইটাই যদি দাগাতে চাও সেই ক্ষেত্রে তোমার জীববিজ্ঞানের তেরোটা প্রশ্ন থাকবে এবং গণিতে বারোটা প্রশ্ন থাকবে। এইভাবে টোটাল পঁচিশটা এমসিকিউ তুমি পাবা, ঠিক আছে? তো এভাবে যে কোনো একটা অংশ তোমাকে দাগাইতে হবে, হয় শুধু জীববিজ্ঞান অথবা শুধু গণিত অথবা জীববিজ্ঞান প্লাস গণিত, যে কোনো একটা দাগাইতে হবে। তো এখানে মার্ক কত, পঁচিশটা মার্ক, নাম্বার কত, একত্রিশ দশমিক দুই পাঁচ। এবং এখানেও তোমার কিন্তু এই যে একত্রিশ দশমিক দুই পাঁচ মার্ক, এটাতে তোমার কিন্তু আলাদা পাস আছে। তুমি যদি এখানে ঐচ্ছিক অংশে যদি দশ না পাও, ঐচ্ছিক অংশে যদি ন্যূনতম দশ মার্ক না পাও তাহলে তুমি কিন্তু ফেল। যদি তুমি দশের নিচে পাও, সাপোজ এখানে তুমি আটষট্টি আছে না, তুমি এখানে ষাট পাইলা, এখানে তুমি হলো মনে করো পঁয়ষট্টি পাইছো, ঠিক আছে, এই পঁয়ষট্টি পাইছো, এই পঁয়ষট্টি পাইলে কিন্তু মোটামুটি চান্স ধরে নেওয়া যায়, ঠিক আছে। তো তুমি এখানে পঁয়ষট্টি পাইলা আটষট্টির মধ্যে, কিন্তু তুমি এই ঐচ্ছিক অংশে যায় তুমি হলো নয় পাইলা, তাহলে তুমি কিন্তু ফেল, তাহলে তুমি কিন্তু ফেল ভাই, তুমি কিন্তু ফেল। কারণ আলাদাভাবে পাস আছে, তোমার ঐচ্ছিক আলাদা পাস করতে হবে, আবশ্যিক আলাদা পাস করতে হবে। আবশ্যিকে তুমি টপ ক্লাস নাম্বার যদি আটষট্টিতে আটষট্টি পাও, কিন্তু এখানে এসে যদি নয় পাও তাহলে তুমি কিন্তু ফেল, তাহলে তুমি কিন্তু ফেল, ঠিক আছে। এবং দুইটা মিলে এই দুইটা যোগফল তোমাকে অবশ্যই চল্লিশ পাইতে হবে, টোটাল চল্লিশ মার্কে তোমার পাস, ঠিক আছে, টোটাল চল্লিশ মার্কে পাস। তাহলে আবশ্যিকে পঁচিশ ন্যূনতম এবং ঐচ্ছিকে দশ পাইতে হবে, এবং দুইটার যোগফল তোমার চল্লিশ হলে তুমি পাস করবে, ঠিক আছে। তো পাশের বিষয়টা আশা করি ক্লিয়ার হয়েছো। তাহলে আলাদাভাবে আবশ্যিক অংশ আলাদাভাবে পাস করতে হবে, ঐচ্ছিক অংশে তোমাকে আলাদাভাবে পাস করতে হবে। এবং এখানে জিপিএ এর উপরে কোনো মার্ক নাই, তুমি পরীক্ষায় যে মার্ক পাবা ওই অনুযায়ী তোমার হচ্ছে মেরিট লিস্ট হবে, এবং আলাদাভাবে জিপিএ কোনো সাবজেক্টের উপরে শর্ত নাই। যেমন আমি যদি ফার্মেসি পাই তাহলে তোমার শর্ত লাগবে না, এমন কোনো শর্ত নাই। এবার আসো কোন কোন সাবজেক্ট পাবা না। তুমি যদি গণিত দাগাও, তুমি যদি গণিত দাগাও তাহলে জীববিজ্ঞান রিলেটেড সাবজেক্টগুলো পাবা না, অর্থাৎ ফার্মেসি বা অন্যান্য যে মাইক্রোবায়োলজি, জুলজি, বোটানি এই সাবজেক্টগুলো তুমি হচ্ছে পাবা না যদি গণিত দাগাও। এবং তুমি যদি জীববিজ্ঞান দাগাও তাহলে তোমার ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টগুলো এগুলো তুমি পাবে না, এগুলো পাবে না। এবং গণিত রিলেটেড সাবজেক্টগুলো, গণিত, তারপর হচ্ছে তোমার হচ্ছে অ্যাপ্লাইড কেমিস্ট্রি, তারপর হচ্ছে ফিজিক্স, এই সূত্র, এই যে ইয়াগুলো, এই সাবজেক্টগুলো তুমি কিন্তু শুধু জীববিজ্ঞান দাগালে পাবা না। অর্থাৎ জীববিজ্ঞান দাগালে ম্যাথ রিলেটেড সাবজেক্ট পাবা না, আর যদি শুধু গণিত দাগাও তাহলে জীববিজ্ঞান রিলেটেড সাবজেক্ট তুমি পাবা না। এবং যদি তুমি জীববিজ্ঞান এবং গণিত দুইটাই দাগাও তাহলে তুমি এখানে সব সাবজেক্ট পাবা, সব সাবজেক্ট পাবা। এবং যারা জীববিজ্ঞান এবং গণিত দেখায় তাদের কিন্তু অল্প মার্কে চান্স হয়ে যায়। কেন বলো তো? কারণ তোমার কাছে সব সাবজেক্ট তখন অ্যাভেলেবেল থাকে। তুমি যদি শুধু জীববিজ্ঞান দেখাও তাহলে গণিতের অনেকগুলো সাবজেক্ট তুমি আগেই বাদ যাচ্ছে, তোমার সিট আগেই তুমি প্রায় চার পাঁচশো সিট আগেই তোমার বাদ হয়ে যাচ্ছে। এবার তুমি যদি হচ্ছে শুধু গণিত দেখো তাহলে জীববিজ্ঞানের যে চার পাঁচশো সিট আছে সেগুলো আগেই বাদ হয়ে যাচ্ছে, তাই না? তো এভাবে তোমার কিন্তু সিট সংখ্যা কমে যায় যখন তুমি একটা দাগাও। বাট তুমি যদি একটু কষ্ট করে জীববিজ্ঞান এবং গণিত দুইটাই যদি প্রিপারেশন নিতে পারো তাহলে তোমার কিন্তু সকল সাবজেক্ট তোমার এখানে অ্যাভেলেবল হয়ে যাচ্ছে, সকল সাবজেক্ট অ্যাভেলেবল হয়ে যাচ্ছে, যার ফলে তোমার কিন্তু কাট মার্কটা অনেক কমে আসে, তুমি কিন্তু সহজে এখানে চান্স পেয়ে যাও। যদি বলো যে ভাই সহজে চান্স পাইতে হলে কী করতে হবে, তাহলে তোমাকে অবশ্যই জীববিজ্ঞান গণিত দাগাইতে হবে। এবং তুমি যদি মনে করো যে জীববিজ্ঞান আমি খুব ভালো পারি, জীববিজ্ঞান আমি পঁচিশের মধ্যে বিশটা তুলতে পারো, তাও সমস্যা নেই, তুমি জীববিজ্ঞানে তোমার প্যাশনের সাবজেক্টগুলো তুমি পেয়ে যাও, ফার্মেসি পেয়ে যাবা, মাইক্রোবায়োলজি, জুলজি, বটানি অনেক সাবজেক্ট আছে, তাই না? তো তুমি যদি আসলে জীববিজ্ঞান অনেক ভালো পারো যে পঁচিশের মধ্যে তুমি বিশ প্লাস আরামসে তুলতে পারবা, যারা ভালো প্রিপারেশনে তারা তুলতে পারে, বিশ প্লাস তুলতে পারে, তাহলে তুমি এখানে সমস্যা নেই, সেফ জোন। আবার গণিতের ক্ষেত্রেও সেম, তুমি যদি পঁচিশটার মধ্যে দেখো যে বিশ প্লাস তুলতে পারছো, সমস্যা নাই। বাট যদি প্রিপারেশন মাঝারি হয়, যে মাঝারি প্রিপারেশন, তাহলে তোমার হচ্ছে জীববিজ্ঞান গণিত এই দুইটা দাগানো উচিত। আর যদি মনে করো খুব ভালো পারো তুমি জীববিজ্ঞান খুব ভালো পারো, সমস্যা নেই, তুমি জীববিজ্ঞানই দাগাও, এতদিন জীববিজ্ঞান পড়ে আসছো, তাহলে অবশ্যই রাবিতে তুমি জীববিজ্ঞানই দাগাবা এবং এখানে সর্বোচ্চ চেষ্টা করবা মানে হাইয়েস্ট মার্কটা তোলার। আবার তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের সমস্যা নাই, তোমার গণিত জীববিজ্ঞান দাগাইতে হবে না, তুমি গণিতে দাগাও, কিন্তু গণিতে সর্বোচ্চ মার্কটা তোমার তোলার চেষ্টা করতে হবে, তাহলে তুমি এখানে টপ সাবজেক্টগুলো পাবা। তো তুমি এতদিন ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ, অবশ্যই তোমার ইন বায়োলজি রিলেটেড সাবজেক্ট পড়ার ইচ্ছা নাই। আবার তুমি হচ্ছে বায়োলজি প্রিপারেশন নিচ্ছ, মেডিকেল ব্যাকগ্রাউন্ড, তোমার অবশ্যই গণিত সাবজেক্ট পড়ার ইচ্ছা নাই, তাই না? তো তুমি যদি বায়োলজি দাগাতে চাও তাহলে সমস্যা নেই, তুমি বায়োলজি খুব ভালো মতো পড়াশোনা করো। আর যারা মিডল টার্ম স্টুডেন্ট, যারা মনে করছো না আমি হলো আমার প্রিপারেশন অ্যাভারেজ আছে, বায়োলজিতেও অ্যাভারেজ প্রিপারেশন, তাহলে তাহলে বলবো যে তোমার গণিতের বেশ কিছু চ্যাপ্টার ভালো করে পড়ো। তো আমরা কিন্তু গণিতের একটা সাজেশন তোমাদের দিয়ে দিব, সমস্যা না, চ্যানেলে যুক্ত থাকবা। এছাড়া আমাদের এক্সাম ব্যাচে কিন্তু একটা বলে রাখি, আমাদের যে রাবি প্লাস গুচ্ছ যে এক্সাম ব্যাচটা চালু হচ্ছে, সেখানে কিন্তু আমরা ডিটেলস তোমাদের রাবির জন্য যা যা প্রয়োজন, যতটুকু পিডিএফ প্রয়োজন, টপিক অ্যানালাইসিস, সাজেশন যা যা লাগে সব কিছু কিন্তু এক্সাম ব্যাচে দিয়ে দিব। এবং তোমাদের নিউ এডিশন, নিউ এডিশনের উদ্ভাসের ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক সেটাও কিন্তু দিয়ে দিব, এবং নিউ এডিশনের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংকটাও কিন্তু আমরা দিয়ে দিব। তো আলাদাভাবে তোমার কিন্তু প্রশ্ন ব্যাংক কেনার দরকার হচ্ছে না, তাই না? তো প্রয়োজনীয় বইটা তোমরা পেয়ে যাচ্ছ। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং গুচ্ছের জন্য যে সকল টপিকগুলো বেশি বেশি গুরুত্বপূর্ণ, যে সকল টপিক থেকে ঘুরে ফিরে প্রশ্ন আসে, তো সেই সকল প্রশ্নগুলো পিডিএফ কিন্তু আমরা এখানে দিয়ে দিব, তাই না? তো এখান থেকে কিন্তু তুমি রাবির জন্য এবং গুচ্ছের জন্য একটা সিট নিশ্চিত করার জন্য যা যা তোমার প্রয়োজন, যা যা গাইডলাইন সব কিন্তু তুমি এক্সাম বেসে পেয়ে যাচ্ছ। এটার ফি কিন্তু পাঁচশো টাকা। তো যারা টপ দুইশো জনের মধ্যে থাকবে, এখন আমাদের ভর্তি শুরু হয়ে গেছে, যার এক অলরেডি কিন্তু পঞ্চাশ জন ভর্তি হয়ে গেছে, আর দেড়শো জন আমাদের তিনশো পঞ্চাশ টাকায় ভর্তি হওয়ার সুযোগ পাবে। তো দ্রুত তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, ভর্তি নিশ্চিত করে ফেলো, ঠিক আছে? আচ্ছা, তো আমরা এবার আলোচনা করব তোমরা কি কি বই পড়বা রাবির জন্য, কি কি ভাবে পড়লে তোমরা মোটামুটি এখানে চান্স নিশ্চিত করতে পারো। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি দুইটা আলাদাভাবে, ঠিক আছে? তো এখন আমরা দেখব তোমরা বিষয়ভিত্তিক প্রিপারেশন কীভাবে নিবা এবং এখানে কীভাবে প্রিপারেশন তুমি টপ ক্লাস প্রিপারেশন নিবা। আমি যেভাবে বলবো তুমি যদি এভাবে পড়তে পারো, এই বইগুলো যদি পড়তে পারো, আমি তোমাকে এটা ইনশিওর করতেছি যে এই যতটুকু সময় আছে এই সময়ের মধ্যে তুমি এখানে শুধু চান্স না, টপ ক্লাস সাবজেক্ট পাওয়ার জন্য তুমি কিন্তু নিজেকে তৈরি করতে পারবো, ঠিক আছে? তো যেভাবে বলবো সেভাবে প্রিপারেশন নেওয়ার চেষ্টা করবা। দেখো আসলে প্রথমে আসি পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে। তো ফিজিক্সের ক্ষেত্রে তুমি যদি ভালো করতে চাও, একটা ভালো মার্ক তুলতে চাও, টপ ক্লাস মার্ক তুলতে চাও, সেই ক্ষেত্রে তোমাকে প্রথম কাজ করতে হবে টাইপ ওয়াইজ প্রশ্ন। দেখো এখানে তুমি প্রশ্ন পাবা কি, থিওরি প্রশ্ন পাবা, ঠিক আছে? থিওরি প্রশ্ন প্লাস ম্যাথ, এই দুই ধরনের প্রশ্ন তুমি পাবা। কিন্তু থিওরি প্রশ্ন আসবে চল্লিশ পার্সেন্ট, এখানে ম্যাথ পাবে তুমি ষাট পার্সেন্ট, ঠিক আছে? আবার এটা কিন্তু ভ্যারি করতে পারে, যেহেতু এই বছর কম্বাইন্ড একসাথে প্রিপারেশনের জন্য একই পরীক্ষা হবে, একটা শিফটেই পরীক্ষা হবে, সেহেতু প্রশ্নটা কিন্তু তোমার মোটামুটি মাঝারি রাখা হবে, ঠিক আছে? এবং এখানে কিন্তু প্রশ্ন মেডিকেল স্ট্যান্ডার্ড না, এখানে প্রশ্ন হবে ঢাবি স্ট্যান্ডার্ড, প্রশ্ন হবে কি ঢাবি স্ট্যান্ডার্ড, ঠিক আছে? তো ঢাবির ক্ষেত্রে ঢাবির থেকে একটু ইজি প্রশ্ন হবে, কিন্তু এখানকার প্রশ্নগুলো যথেষ্ট ক্রিটিক্যাল। ফিজিক্স পার্টটা কিন্তু যথেষ্ট ট্রিকি প্রশ্ন হয়ে থাকে, এখানে যথেষ্ট ট্রিকি প্রশ্ন হয়ে থাকে। তো ফিজিক্সে তুমি যদি তোমার কনসেপ্ট যদি ভালো না থাকে ফিজিক্সে, তুমি কিন্তু এখানে মার্ক পাবা না। আমি আগেই তোমাকে সচেতন করতেছি, তুমি অলরেডি ঢাবির প্রশ্ন যদি দেখো এই বছরে তাহলে বুঝতে পারবো, যদি কনসেপ্ট তোমার ভালো না থাকে তুমি ফিজিক্সে ভালো করতে পারবা না। তো তোমার হচ্ছে রাবিতেও সেম, তুমি যদি ফিজিক্সে টাইপ ওয়াইজ কনসেপ্ট তোমার যদি ক্লিয়ার না থাকে তো তুমি এখানে কিন্তু ভালো করতে পারবা না, ঠিক আছে? তো রাবিতে কোন কোন টপিক থেকে বেশি প্রশ্ন আসছে, কোন কোন টপিক অ্যানালাইসিস, এই টপিক অ্যানালাইসিসগুলো কিন্তু আমাদের এক্সাম ব্যাচে তোমাদের দিয়ে দিব।
তো ওই টপিকগুলো খুব ভালো করে পড়বা। এবং তোমাদের মেইন পরীক্ষার আগে আমরা কিছু রিভিশন ম্যারাথন ক্লাস নেবো ফিজিক্সের উপরে, ম্যাথের উপরে, কেমিস্ট্রির উপরে। তো ওই ক্লাসগুলো করে গেলেও তুমি কিন্তু রাবিতে অনেক প্রশ্ন টাইপ কমন পাবে, ঠিক আছে। আচ্ছা, তো এই ক্ষেত্রে তোমাকে টাইপ ওয়াইজ অবশ্যই কনসেপ্টটা ক্লিয়ার রাখতে হবে এবং টাইপ ওয়াইজ গাণিতিক সমস্যা, তুমি যদি গাণিতিক যে প্রবলেমগুলো টাইপ ওয়াইজ সমাধান করো তাহলে তোমার জন্য কি প্রিপারেশন ইজি হবে। তো ভাই টাইপ ওয়াইজ প্রিপারেশন কই থেকে নিব? তুমি যে উদ্ভাসের যে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা এটা কালেক্ট করো, যদি না পাও বাজার থেকে পুরাতন বই কিনতে পারো। এবং আমরা আমাদের এক্সাম ব্যাচে একদম নতুন এডিশনের কিন্তু ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক উদ্ভাসে যেটা ওইটার পিডিএফ দিয়ে দিছি, ঠিক আছে। তো ওখান থেকে তোমরা পড়ে নিবা। এরপরে কি করবা, রাবি প্রশ্ন ব্যাংকটা, রাবি প্রশ্ন ব্যাংক ভাই কোন প্রশ্ন ব্যাংক নেবো? যে কোনো একটা প্রশ্ন ব্যাংক তুমি, আমি দুইটা সাজেস্ট করতে পারি, একটা হচ্ছে রাবি নলেজ, এটা হচ্ছে অধ্যায় ভিত্তিক দেওয়া আছে, ঠিক আছে, রাবি নলেজ আছে। এরপরে তুমি পান করি, এই দুইটা নিতে পারো, এই দুইটার মধ্যে যে কোনো একটা নিতে পারো, ঠিক আছে, তোমার যেটা প্রয়োজন। কিন্তু এখন যেহেতু তোমরা অধ্যায়ভিত্তিক প্রিপারেশনের জন্য আমরা এই যে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক অধ্যায়ভিত্তিক দিয়ে দিচ্ছি, তো তোমার একটা ইয়ার ওয়াইজ প্রশ্নের জন্য তুমি পান করি প্রশ্ন ব্যাংকটা নিতে পারো, ঠিক আছে। যেহেতু অধ্যায়ভিত্তিক একটা প্রিপারেশনের জন্য একটা বই তোমাদের অলরেডি পিডিএফ দিয়েই দিচ্ছি, ঠিক আছে, এটা কিন্তু বইগুলো সব নতুন এডিশনের পিডিএফ আমরা তোমার দিব, ঠিক আছে। এরপর আসো মূল বই থেকে থিওরি প্রশ্ন, যদি তো তোমার থিওরি প্রশ্নগুলো আসবে তো থিওরি প্রশ্নগুলো কই থেকে পড়বো ভাইয়া? থিওরি প্রশ্নগুলো তোমরা মূল বই থেকে যে টপিকগুলো আমরা তোমাদের দিয়ে দিব অ্যানালাইসিস করে, ওই টপিকগুলো মূল বই থেকে দেখে নিবা, ঠিক আছে। এবং অবশ্যই অবশ্যই অনুশীলনের এমসিগুলো করবা। তাহলে তুমি যদি ফিজিক্সের এভাবে পড়তে পারো, প্রত্যেকটা টাইপ ওয়াইজ কনসেপ্ট ভালো করে দেখলা, টাইপ ওয়াইজ ম্যাথগুলো সলভ করলা এবং বই থেকে প্রয়োজনীয় থিওরিগুলো পড়লা আর অনুশীলনের প্রশ্ন সলভ করলা, তাহলে তুমি এখানে দেখবা বিশ প্লাস অ্যান্সার আরামে করে আসতে পারো, বিশ প্লাস অ্যান্সার তুমি আরামসে করে আসতে পারবা যদি পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস তুমি করো, ঠিক আছে। এরপর আসো রসায়নের ক্ষেত্রে। তো রসায়নের ক্ষেত্রে ভাই তোমাকে কিন্তু মূল বইটা অবশ্যই অবশ্যই গুরুত্ব দিতে হবে, মূল বই তোমাকে মাস্ট প্রায়োরিটি দিতে হবে রসায়নের ক্ষেত্রে, যদি রসায়নে ভালো করতে চাও, ঠিক আছে। তাহলে তোমাকে এখানে রসায়নে কী করতে হবে, রসায়ন থেকে গুরুত্বপূর্ণ কনসেপ্ট, তো ভাই গুরুত্বপূর্ণ কনসেপ্ট কোনগুলো, যেগুলো রাবিতে বিগত বছরগুলোতে আসছে এবং বিভিন্ন ভার্সিটির জন্য গুরুত্বপূর্ণ, সেগুলো তোমার লাগবে। তো কই পাবো, ওই যে আমরা টপিক অ্যানালাইসিস তোমাদের দিয়ে দিচ্ছি, এই টপিক অ্যানালাইসিসগুলো তুমি এখান থেকে দেখলেই মোটামুটি বই থেকে ক্লিয়ার করলেই তোমার কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তারপরে কী করবা, ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক এবং রাবি সি ইউনিটের যে প্রশ্ন ব্যাংকটা আছে সেটা তুমি ভালো মতো সলভ করবা এবং মূল বইয়ের যে অনুশীলন এমসিগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, অনুশীলন এমসিগুলো মাস্ট মাস্ট ইম্পর্টেন্ট। এই অনুশীলনের এমসিকিউ কিন্তু বাদ দেওয়া যাবে না। ভাই কোন বই থেকে পড়বা, তোমরা এতদিন যে স্যারের বই পড়ছো হাজারি নাগ স্যারের বই, এই স্যারের বইটা পড়লেই হবে এনাফ, এই বইটা পড়লেই হবে, ঠিক আছে। তো হাজারি নাগ স্যারের বইটা অনুশীলনীগুলো সলভ করলেই মোটামুটি তুমি এনাফ প্রশ্ন কমন পাবে। এভাবে পড়লে এখানে তুমি বিশ প্লাস প্রশ্ন অলরেডি কমন পেয়ে যাবো, হুবহু প্রশ্ন কমন পেয়ে যাবা, ঠিক আছে, টাইপ ওয়াইজ প্রশ্ন কমন পেয়ে যাবা। এরপর আসো আইসিটি, আইসিটি নিয়ে তোমরা বেশি প্যারা খাও, তো আইসিটির জন্য কিন্তু অলরেডি আমাদের দুইটা ফ্রি ক্লাস দেওয়া আছে, ওই দুইটা ক্লাস করলে তুমি এখানে দুই মার্ক কমন পাবা। আর কি করবা, মূল বইয়ের শেষে যে এমসিকিউগুলো দেওয়া আছে না, মূল বইয়ের শেষে ওই এমসিকিউগুলো একটু ভালো করে সলভ করবা এবং বিগত সালে যে সকল প্রশ্নগুলো আসছে এই প্রশ্নগুলো ব্যাখ্যা সহ সলভ করবা, ঠিক আছে। তাহলে মোটামুটি আইসিটি তোমরা পাঁচটার মধ্যে পাঁচটাই কমন পেয়ে যাবা, আর যদি খুব খারাপ হয় সেক্ষেত্রে চারটা তুমি কমন পেয়ে যাবা, ঠিক আছে।
এরপর আসো গণিতের ক্ষেত্রে। গণিতের ক্ষেত্রে শুধু একটাই কথা, সেটা হচ্ছে টাইপ ওয়াইজ তোমাকে অবশ্যই অবশ্যই গণিতের ম্যাথগুলো প্র্যাকটিস করতে হবে, টাইপ ওয়াইজ অধ্যায় ভিত্তিক প্রশ্নগুলো সলভ করতে হবে। সেই ক্ষেত্রে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা আসপেক্ট ম্যাথটা সলভ করবা। তো তোমাদের যাদের ক্লাস প্রয়োজন, যাদের ক্লাস করতে প্রয়োজন, যাদের টাইপ ওয়াইজ ক্লাস করতে হবে, তাদের জন্য কিন্তু আমাদের উদ্ভাস ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক টাইপ ওয়াইজ কনসেপ্টের উপরে ক্লাস দেওয়া আছে। অর্থাৎ এটা কিন্তু আলাদা কোর্স, উদ্ভাস ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক সলভ কোর্স। এই কোর্সে আমরা কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ তিনটা সাবজেক্টের তোমার ওভারঅল কিন্তু টাইপ ওয়াইজ অধ্যায়ভিত্তিক সকল ক্লাস দিয়ে রাখছি অলরেডি নতুন এডিশনের বই অনুযায়ী। তো সেই ক্লাসগুলো রেকর্ডেড দেওয়া আছে, তোমার প্রয়োজন সাপেক্ষে তুমি ক্লাসটা স্পিড বাড়ায় টেনে টুনে দেখতে পারবা। তো ওই কোর্সের ডিটেলসটাও তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা, এক্সাম ব্যাচ এবং ওই দুইটা কোর্সের ডিটেলসটা কিন্তু আমাদের অলরেডি ডিসক্রিপশন দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো ডিটেলসগুলো। এরপর আসো জীববিজ্ঞানের ক্ষেত্রে। তো জীববিজ্ঞানের ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, দাগানো মূল বইটা কিন্তু মাস্ট ইম্পর্টেন্ট। তুমি যদি জীববিজ্ঞানে ভালো করতে চাও তাহলে তোমাকে অবশ্যই মূল বইতে প্রাধান্য দিতে হবে, ঠিক আছে। তো যারা জীববিজ্ঞান তোমরা মেডিকেল প্রিপারেশন যারা নিছো তাদের ক্ষেত্রে জীববিজ্ঞানে তোমাদের ভালোই আয়ত্তে আছে, বই তোমরা এতদিন পড়ছো ভালো মতো, সেই ক্ষেত্রে বইয়ের ওই দাগানো লাইনগুলো ভালো করে পড়বা। এবং আরও কিছু গুরুত্বপূর্ণ টপিক থাকবে যেগুলো are you related, ঠিক আছে, রাবিতে আসার মতো, ওই টপিকগুলো একটু ভালো করে পড়তে হবে বই থেকে। তো ওই টপিকগুলো কি আমি তোমাদের দিয়ে দিব, ঠিক আছে, আমার তোমাদের পেইড ব্যাচে দিয়ে দেবো, এটা ফ্রিতে দেওয়া হবে না। তোমাদের এক্সাম ব্যাচে যারা ভর্তি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, এটা দিয়ে তোমার রাবিতে যদি একটা বারো একটা গাইডলাইন তুমি পাও তাহলে ভাই কি লাগে, তোমার একটা প্রশ্ন ব্যাংকের দাম পাঁচশো টাকা, তোমাকে নিউ এডিশন প্রশ্ন ব্যাংক আমরা দিয়ে দিচ্ছি। প্রশ্ন ব্যাংক তোমার কেনার প্রয়োজন হয় যদি তুমি পিডিএফ পড়তে পারো, পিডিএফ যদি পড়তে তোমার যদি স্বাচ্ছন্দ্যবোধ হয় তো আর তো কি মাত্র তিনশো পঞ্চাশ রাবিজনের টোটাল প্যাকেজ পেয়ে যাও, তাহলে আর কি লাগে, তাই না? তো এই এক্সাম ব্যাচে তুমি এই টপিক অ্যানালাইসিসগুলো পেয়ে যাবা। এরপরে অনুশীলনের প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই সলভ করো, মাস্ট ইম্পর্টেন্ট অনুশীলনের প্রশ্নগুলো, এখান থেকে অনেক প্রশ্ন কমন চলে আসে। এবং ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক, এই দুইটা থেকে কিন্তু তুমি অনেক প্রশ্ন কমন পাবো, ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক এবং অনুশীলনী এমসিকিউ, এই দুইটা যদি ভালো করে পড়ো এখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন কিন্তু কমন পেয়ে যাবা। আর মূল বইটা ভালো করে পড়লে তোমার রাবি প্রশ্ন ব্যাংকও পাওয়া লাগবে না, কারণ প্রশ্ন জীববিজ্ঞান প্রশ্ন রিপিটেড কম হবে, কিন্তু ওই টপিক থেকে প্রশ্ন আসবে। টপিকগুলো কি থেকে পড়বা, দাগানো মূল বই থেকে পড়বা এবং অনুশীলনী প্রশ্নগুলো সলভ করবা। এবং অন্য ভার্সিটিতে আসছে, ঢাবিতে আসছে, জাবিতে আসছে বা চবিতে আসছে, অন্য ভার্সিটিতে যে সকল প্রশ্নগুলো আসছে ওগুলো কি করবো, ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক পড়ে নিবা, তাহলে মোটামুটি বায়োলজি তুমি কিন্তু অনেকগুলো প্রশ্ন কমন পেয়ে যাবা, ঠিক আছে। তো ওভারঅল প্রিপারেশনটা তুমি যদি এভাবে নিতে পারো তাহলে রাবিতে তুমি আরামসে আরামসে দেখবে যে তুমি সেভেন্টি পার্সেন্ট প্লাস মার্ক চলে যাবে। তো তোমার যদি একশোর মধ্যে তুমি সত্তর প্লাস মার্ক রাখতে পারো তাহলে তোমার কিন্তু আলটিমেটলি চান্স নিশ্চিত হয়ে যাবে। তো এখানে চান্স পেতে গড়ে কিন্তু তোমার আটষট্টি পঁয়ষট্টি প্লাস মার্ক থাকলে যারা ম্যাথ প্লাস বায়ো দাগাবা, ম্যাথ প্লাস বায়ো দাগাবা তাদের ক্ষেত্রে কিন্তু পঁয়ষট্টি প্লাস পেলে একটা সেফ জোন তুমি থাকতে পারো। এবং যারা শুধু বায়োলজি দাগাবা তারা হচ্ছে আটষট্টি থেকে সত্তর, এই মার্কটা তোমাদের জন্য সেফ জোন, ঠিক আছে। তাহলে পঁয়ষট্টি প্লাস তুমি ম্যাথ প্লাস বায়ো দাগালে এবং আটষট্টি থেকে সত্তর এই মার্কটা কত বায়ো দাগালে তোমার জন্য সেফ জোন। তো এই মার্কগুলো না তুমি এখানে এইভাবে যদি পড়ো দেখবে যে পঁচাত্তর থেকে আশি মার্ক আরামসে ক্যারি করতে পারো। যদি এই কয়দিন তুমি পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস করতে পারো, নিজে পড়ার সময় সময় দিতে পারো, ইফোর্ট দিতে পারো, তাহলে ইনশাল্লাহ তোমার এভাবে পড়াশোনা করলেই মোটামুটি রাবিতে তোমার একটা সিট নিশ্চিত হয়ে যাবে। শুধু নর্মালি চান্স না, তুমি মেরিটের মধ্যে চান্স পাবে এবং টপ ক্লাস কিন্তু সাবজেক্ট পেয়ে যাবা, ঠিক আছে। এবং আমাদের যে এক্সাম ব্যাচটা আছে এখানে কিন্তু টপার কয়েকজন থাকবে যারা তোমার শুধুমাত্র প্রবলেম সলভিংয়ের জন্য থাকবে, তোমার মেন্টরিংয়ের জন্য থাকবে, ঠিক আছে? তো এই সকল ভাইদের কাছে তুমি কিন্তু তোমার রাবি রিলেটেড প্রশ্নগুলো সাজেস্ট করতে পারো। এছাড়া আমি নিজে কিন্তু রাবিয়ান আছি, অ্যাপ্লাইড ম্যাথে পড়াশোনা করতেছি, তো তোমাদের কিন্তু সকল প্রশ্নের কিন্তু অ্যান্সার দিব। তো তুমি কোর্সে ভর্তি হওয়ার পরে আমাদের যে কোনো প্রয়োজনে নক দিতে পারবা, আমাদের প্রবলেম সলভিং গ্রুপ আছে, সেখানে তোমার যে সকল প্রবলেমগুলো হবে সেগুলো তুমি জানাতে পারবা, এবং আমাদের ডাউট সলভিং সেশন থাকবে, সেখানে তোমার ডাউটগুলো তুমি ক্লিয়ার করে নিতে পারবা। তোমার পড়াশোনা রিলেটেড প্রবলেম হচ্ছে, তুমি ওই প্রবলেমগুলো আমাদের প্রবলেম সলভিং গ্রুপে দিলে আমাদের যে সলভারগুলো আছে রাবিয়ান, ওরাও কিন্তু রাবিতে পড়ে, তো ওই প্রবলেম সলভারগুলো তোমার কী করে প্রবলেমগুলো সলভ করে দিবে। তো এটার টোটাল কিন্তু ফিচারটা তো পেয়ে যাচ্ছ, এটার ফি কিন্তু পাঁচশো টাকা। যারা দুইশোর মধ্যে থাকবা, দুইশো জনের মধ্যে থাকবা, তারা কিন্তু তিনশো পঞ্চাশ জনের তিনশো পঞ্চাশ টাকায় এনরোল করতে পারবা। তো দ্রুত আসনটা তো নিয়ে নাও, এবং আমাদের এক্সাম শুরু হবে কিন্তু আগামী দুই তারিখ থেকে, অর্থাৎ চবির পরীক্ষার পরের দিন থেকেই আমাদের এক্সামগুলো শুরু হয়ে যাবে। তো বেশি দেরি করো না, দেরি করলে তোমাকে পাঁচশো টাকা দিয়ে ভর্তি হতে হবে, আর যদি দুইশো জনের মধ্যে থাকো সেক্ষেত্রে সাড়ে তিনশো দিয়ে ভর্তি হতে হবে। তো অল্প সময়ের মধ্যে দ্রুত এনরোল করে ফেলো, অনেক স্টুডেন্ট ভর্তি হচ্ছে, তো সিট যদি শেষ হয়ে যায় তাহলে তোমাকে আবার ডিসকাউন্ট কিন্তু তুমি আর পাবা না আলাদাভাবে, ঠিক আছে? তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, টেলিগ্রাম নাম্বার আছে, যোগাযোগ করো, এই নাম্বারে যোগাযোগ করলে ডিটেলস তোমরা পেয়ে যাবা। তো এই ছিল মূলত আজকের রাবি নিয়ে ভিডিওটা। তো তোমাদের রাবি নিয়ে যদি আরও এক্সট্রা কিছু জিজ্ঞাসা থাকে সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে তুমি জানাতে পারো, আমরা সেখানে তোমাদের জন্য রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো এই ছিল মূলত আজকের ভিডিও। তো সবাই ভালো থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।